এখানে বসে আছেন পাবনা দারুল আমান প্রতিষ্ঠাতা বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কমিটির নাইবে আমি ইসলামী চিন্তাবিদ মফাসের করা বার বার নির্বাচিত সংসদ সদস্য পাবনা গণমানুষের আপন মরহম শহীদ আব্দুল সবহান আপন মহম রহম বাবার কাম্য হায়াতি

এক সংসদ সদস্য শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলহী তিনটা বছর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অনেক সময় কাটানো তিনি এক নম্বর জেলে ছিলেন আমি চার নম্বরে ছিলাম পাশাপাশি দেওয়াল আমাদের তারি মাঝখানে একটা সরবত পেয়েছি সময় পেয়েছি তার কাছে উপদেশ পেয়েছি আমরা যেন আমার প্র্যাকটিক্যাল লাইফ এর গুলো মেনে চলার তাও ফিরদান করেন

যাকে ইসলামের দিকে ডাকা হয় কিন্তু সে আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে এই সাড়ে পনেরো এটা সব চাইতে বেশি ছিল বলেন তো আমি যতদিন বলেন গাড়ি ভাড়া নিয়ে আপনাদের ডাক দিয়েছি আমার বাবার দিকে দেখেছি আমার দাদার দিকে দেখেছি আমি তো কোরআনের দিকে ডাকতাম আর আমি আন্দাজে ডাকি না আমি বুঝে শুনে দেখেছি ও হাতি সাবিলে একশো আট নাম্বার মাঝাবি সে নম্বি আপনি বলবো এইটাই আমার পথ আমাকে

বিশেষ করে আমি যাদের সাথে বর্ষিত ছিলাম এই মানুষগুলোকে দেখলাম কিছুদিনের ভেতরে সরকার বের করে দিয়েছে মুক্ত জীবনে যারা লক্ষ্য জমা একজন সত্যি মামুন ভাই একজন এরপরে মাওলানা জসীমউদ্দিন রহমানিয়ার সর সব মাসলুম আমরা চাই এখান থেকে দামি জল এই বাংলাদেশে এই মজলুম জননেতা আযমত কেম আযহারুল ইসলাম মুক্তি দেওয়া হোক নাই কারা জানতেছেন আল্লাহু আকবার

কাফেররা অহোধাই যারা মসলায় তাকে কে রহম দেব লে যাও ওসমান কে আফান রাদিয়াল্লাহু তাআলা হয়েছেন তারা কে আটক করার পরেই দিয়েছে ওসমান হত্যা করা হয়েছে মেরে ফেলা হয়েছে নজিব মাথাটা সঙ্গে সঙ্গে সাহেবদের দিয়ে বললেন সঙ্গে

لقد رضي الله عن المؤمنين إذ يرونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحًا قريبًا

তা Татар সাজাতে এই গাছের নিচে ইনিও মারু নাকা যারা আপনার হাতের উপরে হাত দিয়ে বায়াত নিচ্ছে সহපත් করছে সবর উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি তাফসিরে ফিলসিলালুল বারা সাল্লাল্লাহু আলাইহি লিখেছে সঙ্গে সঙ্গে নবীর মা হাতটা সবার উপরে তুলে ধরলেন স্যার এটা কাছা করলেন হাত তুলে ধরলেন কেন নবীজি বলেন আজকে যে 1399 জন এখানে আসো আর একজন তো নেই ওকে মেরে

ময়দানে যে চোদ্দশো মানুষ আছে একজনের আল্লাহ ফার্মার নেই প্রত্যেকের উপরে একটা খুশি হয়ে গেছে সন্তুষ্ট হয়ে গেছে কারণ মাত্র একটা একটা বিনা মানুষে একটা মানুষকে ওরা হত্যা করার ঘোষণা শুরু দিয়েছিল মেনে কিন্তু ফেরেনি মিথ্যা ছড়িয়েছে আল্লাহর নবী একজন মানুষকে বিনা কারণে জেলা অপরাধে মেরে ফেলবে এইটা তিনি মেনে নিতে পারেননি শুধু মেনে নিতে পারেননি তারা নিজের সাথে তেরো সঙ্গের যারা ছিল সবাইকে জীবন দেওয়ার জন্য তিনি বাক্য পাঠ করাচ্ছেন শপথ

মানুষ এখন চাই দুই হাজার ছয় আটাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের মাসে অক্টোবর পর্যন্ত ছ মানুষ হত্যা হয়েছে হত্যা